গাছ, আমি তখনইও থাকবো। বলুন আলহামদুলিল্লাহ। হায়াতুল হাইওয়ান কিতাব দিতে এসেছে, গোটা পৃথিবীর মধ্যে বাপজি জিন আর মানুষ জান্নাতে যাবে। যারা ভালো কাজ করবে জিন আর মানুষ জান্নাতে যাবে, আর যারা ভালো কাজ করবে না তারা তো জাহান্নামে যাবে। নবী বলেছেন মানুষ জিন বাদ দিয়ে গোটা পৃথিবীর মধ্যে জীবজন্তু পশু পাখির মধ্যে থেকে নিয়ে আরো চোদ্দটা জিনিস বাপজি জান্নাতে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। গোটা পৃথিবীর খাজুর গাছের মধ্যে একটা খাজুর গাছ, কোন গাছটা বাপ একটু জোরে বল? ওই মসজিদে নববীর উস্তুনে হান্না। নবী বলেছেন একটা কুকুর যাবে জান্নাতে। সে কুকুরটা হয়তো শুনেছে, আসহাবে কাহাফের ঘটনা বলতে গেলে পাওয়া যায়, ওই যে সাতজন কিংবা চোদ্দ জন কিংবা আঠারো জন, এখানে দ্বিমত রয়েছে সংখ্যা নেই। তারা রাত্রিবেলা পালিয়ে গিয়ে একটা গাছের গুড়িতে বাপজি নাই গুহাতে লুকিয়েছিল। তাদের সাথে একটা কুকুর পালিয়ে গিয়েছিল। ওই কুকুরটার নাম ছিল কিতমির। কি নাম বললাম? কিতমির। ওই কুকুরটা বাপজি ওই মানুষকে নিয়ে শুয়েছিল। তারা এক ঘুমে, আল্লাহ কোরআনে বলেছে আমি তাদেরকে এক ঘুমে তিনশো নয় বছর পার করে দিয়েছিলাম। বলুন আলহামদুলিল্লাহ। তারা তিনশো নয় বছর পর তাদের ঘুম ভাঙে। ঘুম ভাঙার পর দেখছে কুকুরের পেটের ওপর দিয়ে ঘাস, ওদের নখগুলো লম্বা লম্বা, যেখানে একটা আলামত থাকবে তো। তো তারা দুটো দল হয়েছিল লোকের মধ্যে। এক দল বলছে ভাই সকালে শুয়েছি আর আজ বিকেলে ঘুম ভাঙলো, আর আরেকটা দল বলছে যে না, গতকালকে সকালে শুয়েছি আজ বিকেলে ঘুম ভাঙলো। পার হয়েছে ক বছর ভাই? তিনশো নয় বছর। তারপর খাবার আনতে গিয়ে বাপজি টাকাতে ধরা পড়ে যাচ্ছে, অচাল টাকা। আমাদের দেশে বাপজি হাজার টাকা নোটা চলে না, যদি কারো বাড়িতে থাকে। আরে হাজার টাকা নোট নিয়ে যদি যে কোনো দোকানে যায় লোকে পাগলা বলবে তো, এ তো বাতিল হয়ে গিয়েছে। ওই টাকা দিয়ে খাবার আনতে গিয়ে ধরা পড়ে। ওই কুকুরটা বিশ্ব নবী বলেছেন জান্নাতে থাকবে। বলুন আলহামদুলিল্লাহ। দুটো উটনি যাবে জান্নাতে। এইভাবে বাপজি চোদ্দটা জীবজন্তু পশু পাখির মধ্যে থেকে আরো যাবে জান্নাতে। তো ভাই আমি বলছিলাম সুলাইমান নবী যখন সারা পৃথিবীর মাখলুকাতের কথা বুঝতে পারতেন, বলতে পারতেন, আপনার আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনিও ভাষা বলতে পারতেন এবং বুঝতে পারতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এ নবী সুলাইমান পিঁপড়ার সাথে বাপজি হাতে নিয়ে কথা বলে বলছে, না পিঁপড়া এই বল তোর প্রজারা কেন গর্তে চলে গেল?
পিঁপড়াটা ডাক দিয়ে বলেছিল, হুজুর আপনার নেতৃত্ব যেমন আপনার দেশে চলে, ওই জিন আর মানুষ আর পাখিরাও আপনার নেতৃত্ব যখন মানে, এখানে যত পিঁপড়া আছে এরা সবাই আমারও নেতৃত্ব মেনে চলে। জোরে বলুন আলহামদুলিল্লাহ। পিঁপড়াটা বলছে, নবী সুলাইমান বলছেন, বাহ, এটা খুব মজার কথা। কোরআন শরীফে বাপজি লিখেছে, ওই যে পিঁপড়াটা, যে পিঁপড়ার সাথে নবী সুলাইমান কথা বলছিলেন, ওই পিঁপড়াটা বেটা ছেলে না মেয়ে ছেলে জানা আছে বাপ আপনাদের? অথচ বাপজি কোরআন শরীফ আল্লাহ বলছে যে পিঁপড়া বেটা ছেলে না মেয়ে ছেলে। মহান রব্বুল আলামিন কোরআনে বলেছে ওই পিঁপড়াটা ছিল মেয়ে ছেলে। বলুন আলহামদুলিল্লাহ। কোরআন শরীফের শব্দ এসেছে ওয়া ক্বালাত। এ ক্বালাত শব্দটা বাপজি মুয়ান্নাসের সিগা, স্ত্রীলিঙ্গ বলা হয়েছে। আপনারা আমরা সকলেই বাপজি কুড়ি রাকাত তারাবি পড়ি, পড়ি না? আমরা পাঁচ ওয়াক্ত নামাজের পর মুনাজাত করি। এদেরকে বাপজি আমরা দাবি করে হানাফি, কি তাই তো নাকি? আর যারা বুকের ওপর হাত বাঁধে তারা দাবি করে আহলে হাদিস ফারাজি। চলতি ভাষা আমরা ফারাজি বলে ভালো বুঝতে পারি যে ওরা আট রাকাত তারাবি পড়ে, কুড়ি রাকাত পড়ে না। তা আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি নাম শুনেছেন তো? বিখ্যাত বুজুর্গ। এই আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ওনার জীবদ্দশায় উনি কয়েকটা রসুলুল্লাহকে দেখা সাহাবা, সেই সাহাবাদের সাথে ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির সাথে দেখা হয়েছিল। বলুন আলহামদুলিল্লাহ। তাহলে কত বড় পণ্ডিত সে। অথচ ভাই এক শ্রেণীর আমাদের যুবকেরা তারা ফেসবুকে এসে ইউটিউবে বাপজি এক কিছু বক্তার বক্তব্য শুনে এত বড় মুজতাহিদ পণ্ডিত আলেমকে গালিগালাজ করে, বলে আবু হানিফা একটা পথভ্রষ্ট ছিল। বলুন আস্তাগফিরুল্লাহ। অনেকে বলে, অথচ এত বড় পণ্ডিত মিশরের বুকে বাপজি একজন সাহাবা গিয়েছে। তা আবু হানিফা তখন আট বছরের ছেলে, ওনার দাদু নিয়ে গিয়েছে, বিখ্যাত আলেম আসছে। আমরা গত বছর মনে হয় দমকলে ভিড় জমালছিলাম না ভাই কেরাতের প্রতিযোগিতাতে, অনেক দূর থেকে মানুষ গিয়েছে যে সৌদি আরবের মক্কার ইমাম আসছে, আমরা যাই একটু যে কমসে কম নামাজটা তো পড়বো। তো এইভাবে বাপজি মিশরে প্রচার হয়েছে যে নবীর সাহাবা। তো আবু হানিফার বাপজি দাদা নিয়ে যাচ্ছে, চল দাদু ভাই, বলে চলে যায়, হাজার হাজার মানুষ বাপজি বসে আছে। ওই বিখ্যাত রসুলের সাহাবা তিনি দাঁড়িয়ে বলছে, তোমাদের প্রশ্ন থাকলে প্রশ্ন করো।
আমি প্রশ্নের উত্তর দিব ইনশাআল্লাহ, আল্লাহ যতটা বলায়। এখন সাহাবাকে প্রশ্ন করতে বলেছে, কেউ ভাবছি ভয় উঠতে পারছে না, একটা মান সম্মানের তো ব্যাপার যে এত বড় দামি সাহাবা। সাথে হাতে বাপজি ওই আবু হানিফাকে ছোট ছেলেকে তার দাদু বলছে, ভাই উঠ। না, আবু হানিফা বলছে দাদা উঠে। বলে না ভাই পারা যাবে না, দেখছি না লোক সব বসে আছে। তা আবু হানিফা বলছেন, দাদু আপনি প্রশ্ন করে ওই আল্লাহ রাসূলের সাহাবাকে যে নবী সুলাইমান আলাইহিস সালাম যে পিঁপড়াটার সাথে কথা বলেছিলেন, ওই পিঁপড়াটা মেয়ে ছেলে ছিল না বেটা ছেলে ছিল, একটু জিজ্ঞাসা করেন তো। বলুন সুবহানাল্লাহ। ছোট্ট একটা ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ, তখন তিনি বড় আলেম হয় নাই, কিন্তু মাদ্রাসায় পড়ে। সাথে হাতে বাপজি আপনার ওর দাদু দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে বলছে হুজুর মাফ করবে, নবী সুলাইমান কথা বলেছিলেন একটা পিঁপড়ার সাথে, কোরআন শরীফে এসেছে ঘটনাটা। তা আপনি বলুন ওই পিঁপড়াটা বেটা ছেলে না মেয়ে ছেলে? সাহাবা বললেন, এই কে প্রশ্ন করলে? আর ভয়ে বসে পড়াইছে, তা আমার মনে হয় অন্যায় হয়েছে। বলে কে প্রশ্ন করলে? যারা সাইডে ছিল বললো ভাই তুমি করলে করে দাঁড়াচ্ছে না কেন? দাঁড়িয়ে বলছে হুজুর মাফ করবেন, আমি ইচ্ছাকৃত দাঁড়াই, আমার এই ফুচকে নাতি আমাকে জোর করে দাঁড়াতে বলেছে, এই প্রশ্নটা করতে বলেছে। আজম আবু হানিফা বললেন বাচ্চাটাকে একটু তোলা। বাচ্চাটাকে তোলালে ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির কাছে রাসূলের সাহাবা হেঁটে চলে যাচ্ছে। বলুন আলহামদুলিল্লাহ। যে বাচ্চাটার হাতখানা ধরে মাথা হাত দিয়ে বলছে, বাবা তুমি বলতে পারবা? বলে আপনি যদি হুকুম করেন আমি বলে দিতে পারবো। বলে বলো তিনি। তখন উনি কোরআন থেকে প্রমাণ দিলেন, কলা, যে পিঁপড়াটা মেয়ে ছিল, আল্লাহ রাসূলের সাহাবা মাথা হাত দিয়ে দোয়া করেছিল। ওই লোকটাকে যদি গালি দেয় অন্যায় হবে না ভাই? এত বড় পণ্ডিত। তো ভাই সে পিঁপড়াটার সাথে নবী সুলাইমান কথা বলছেন, বলে হুজুর মাফ করবেন, এই ময়দানে পিপিলিকার মধ্যে আপনি যেমন বাদশা রাজা, আমি এখানকার রানী। বলুন আলহামদুলিল্লাহ। আমি যা বলি এরা তাই শোনে। বলে তাই? বলে হ্যাঁ। বলে পিঁপড়া, তাহলে তুমি কেন করতে যেতে বললে ওদের? এখানে দুটো বাপজি দুই আপনার রাবি দুই রকমের বয়ান করেছে। একজন রাবি বলেন ওগো নবী সুলাইমান, ওই পিঁপড়া তো বলছে, ওগো নবী সুলাইমান, আমি আসমানের দিকে একবার যখন প্রথমে তাকালাম, দেখলাম বিশাল বড় সিংহাসন খানা উড়ে আসছে। অগনবী সুলাইমান, আমি মনে মনে ভাবলাম ওই সিংহাসন খানা যদি ময়দানে যদি নেমে যায়, আর ওই সিংহাসন থেকে মানুষরা নামার পর ময়দানে যদি আপনি চলাফেরা করে, আমরা একেবারে ক্ষুদ্র প্রাণী পিঁপড়াও, আমাদের মাথার উপরে পা পড়বে আপনার সৈন্যদের, আর চাপা লেগে আমরা পাটাস পাটাস করে মারা যাব। অগণবে সুলাইমান, আমি জেনে শুনে আমার প্রজাদেরকে আমি সাবধান করলাম না। শুনে না, যদি তারা মরে যায় কিয়ামতের ময়দানে কাঠ গড়ায় আমাকে জবাব দেওয়া লাগবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সুলাইমান বলে, তাই বলে? হ্যাঁ। তাহলে একটা পিঁপড়া রানী, সে কিয়ামতের ময়দানে জবাব দিতে হবে, তাই তার প্রজাদেরকে বাপজি গর্তে যেতে বললে। এখান থেকে উলামারা লিখেছে, মুফাসসিরিন কেরাম বলেছে, দেশে যদি বাপজি শিরিক বেদাতের কাজ হয় আর দেশের নেতারা যদি বাপজি তার প্রতিবাদ না করে, কিয়ামতের ময়দানে সেই দেশের নেতাদেরকে কিয়ামতের ময়দানে বাপজি জবাব দেওয়া লাগবে। নবী সুলাইমান আলাইহিস সালাম বলেন, তাই বলে? হ্যাঁ, এই জন্য আমি আমার প্রজাদেরকে গর্তে যেতে বলেছি। আর একজন নবী বলেছেন, ওই পিঁপড়া বলেছিল, নবী সুলাইমান, আমরা সবাই মিলে আল্লাহর তাসবিহ পাঠ করেছিলাম, কারণ আমার আল্লাহ কোরআন পাকে বলেছেন ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামা মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আমার আল্লাহ বলেছেন আসমান জমিনের মধ্যে যত মাখলুকাত রয়েছে বাবা, সবাই আমার তাসবিহ পাঠ করে। বলুন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলেছিল, নবী সুলাইমান, আমি আপনার এত বড় বিশাল সিংহাসনখানা আমি দেখলাম, আমি ধারণা করলাম সিংহাসনখানা আপনি আমার এই ময়দানে নামাবেন। ওগো নবী সুলাইমান, আমার প্রজারা সবাই মিলে তাসবিহ পাঠ করেছিল, আমি তাদেরকে গর্তে যেতে বললাম। আমি যদি গর্তে যেতে না বলতাম, ওরা অত বড় বিশাল সিংহাসনখানা দেখে অনেকে হয়তো আল্লাহর তাসবিহ থেকে বঞ্চিত হয়ে যেত। ওগো নবী সুলাইমান, আমি গর্তে যেতে বললাম, সবাই তারা গর্তে চলে গেল, আর আল্লাহর জিকির থেকে তারা বঞ্চিত হলো না। বলুন সুবহানাল্লাহ। তারা তাসবিহ পাঠ করছে সবার ভিতরে।
মুফাসসিরিন কেরাম লিখেছেন, পিঁপড়ার এই কথাটা শুনে খুশি হয়ে বাপজি কোরআন শরীফে মহান রব্বুল আলামিন ওই পিঁপড়ার নামে একটা সূরা নাযিল করেছেন। বলুন আলহামদুলিল্লাহ। কোরআন শরীফ উনিশ পারায় সূরাতুন নামাল, এই নামলাতুন শব্দের অর্থ হচ্ছে বাপজি পিপীলিকা। কোরআন শরীফে বাপজি একটা হাতির নামে সূরা আছে না? হাতির নামে সূরা। অনেকে সূরাটা জানে কিন্তু নাম জানি না যেটা হাতি বলা হয়। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, ওহরহ বাপজি ইমাম সাহেবরা পড়ে এই সূরা ফিল। এ আরবিতে বাপজি ফিলুন মানে হচ্ছে বাপজি হাতি, হাতিকে আরবিতে ফিলুন বলা হয়। কোরআন শরীফে বাপজি একটা মাকড়সা নামে সূরা আছে। কোরআন শরীফে মাকড়সা নামে সূরা আছে। আনকাবুত বলে বাপজি একটা সূরা পাওয়া যায়। সম্মানিত ভাইরা আমার, বাবা জীবনেরা, পিঁপড়ার সাথে কথা বলার পরে পিঁপড়াকে রেখে দিয়ে নবী সুলাইমান যে কোনো উদ্দেশ্য নিয়ে তো ঘুরতে গিয়েছে, পিঁপড়াকে ছেড়ে দিয়ে নবী সুলাইমান আলাইহিস সালাম মানুষ আর জিন আর পাখিদেরকে ডাক দিয়ে বলল, যাও তোমরা দুই ঘন্টার মতো এই ময়দানটা ঘোরাফেরা করে এসো। দু ঘন্টার মধ্যে এসে এসে আবার সবাই আপন আপন জায়গায় এসে হাজির হয়ে যাবো। এখান থেকে আবার চলে যাবো আমার বাড়িতে। মানুষ আর জিন আর পাখিরা সবাই চলে গেল। ঘন্টা দিয়ে ঘোরাঘুরি করে আবার বাপজি তারা চলে আসে। নবী সুলাইমান আলাইহিস সালাম প্রথমে বাপজি জিনেদেরকে ডাক দিয়ে লক্ষ্য করে বললেন, ওগো জিনেরা, তোমরা সবাই কি চলে এসেছো? দেখো তিনি তোমাদের চেয়ারগুলো সব ফাঁকা আছে না বুক হয়ে আছে? জিনেরা ডান দিকে বাম দিকে সামনে পেছন দিকে চারিদিকে বাপজি লক্ষ্য করে দেখে বললেন, ওগো নবী সুলাইমান আলাইহিস সালাম, আমরা কেউ বাকি নাই, সবাই চলে এসেছে, একটা চেয়ারও ফাঁকা নাই। আল্লাহর নবী আপনার সুলাইমান আলাইহিস সালাম এবার মানুষের দিকে লক্ষ্য করে বলেছিলেন, মানুষেরাও বলো বলো তোমাদের মধ্যে সব মানুষেরা এসেছে কিনা? মানুষেরা বাবা সবাই মিলে ডান দিকে বাম দিকে সামনে পেছন দিকে তাকাতাকি করে বলেছিল, নবী সুলাইমান আমরা কেউ বাকি নাই, সবাই চলে এসেছে। আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম এবার পাখিদের দিকে লক্ষ্য করে বলেছিলেন, ওরে পাখিরা বল তোদের মধ্যে সব পাখি এসেছে কিনা বল। পাখিরা সবাই চারিদিকে বাপজি লক্ষ্য করে একজন পাখি ডাক দিয়ে বলেছিল, ওগো সুলাইমান, আমার এই ডান দিকের জায়গাতে একটা পাখি ছিল আসার সময় নবী গো আপনি দুই ঘন্টা ঘুরতে যেতে বলেছিলেন, বলে হ্যাঁ, এই দু ঘন্টার মধ্যে ঘুরতে যাওয়ার পর এই ডান দিকের পাখিটা এখন আসে পৌঁছাতে পারে না। ওগো নবী, আপনি পাখিটাকে খুব ভালোবাসেন। বলে ওই পাখিটার নাম কি? কোরআন শরীফে বাপজি পাখিটার নাম পাওয়া যায় হুদহুদ। কি নাম বললাম? হুদহুদ। দেখেছেন বাপ কেউ? হুদহুদ পাখি নেই আমাদের দিকে, কিন্তু আমাদের শায়েখরা আমাদেরকে বাপজি ক্লাসে পড়াতে গিয়ে হুদহুদ পাখির বর্ণনা দিয়েছে। আপনাদের মুফতি সাহেব বাপজি যে মসজিদের ইমাম, উনিও বাপজি পড়ান, যেহেতু একটা মাদ্রাসার বড় মাদ্রাসার একজন হেড মাওলানা, উনিও পড়েছেন, পড়ান। আমাদেরকে বলেছেন কাঠঠোকরা পাখির মতো ওই হুদহুদ পাখিটা সেম কাঠঠোকরার মতো, কিন্তু হুদহুদ পাখিটা কাঠঠোকরা পাখির চেয়ে একটু লম্বাতে একটু বড়, কিন্তু দেখতে ওরকম। তো ওই হুদহুদ পাখিটা বাপজি এখানে নেই। ওই পাখিটা ডাক দিয়ে বলল, আর পাখিটা বলেছিল হুজুর আপনি সব পাখির চেয়ে যে পাখিকে বেশি ভালোবাসেন, কাকে ভালোবাসেন? হুদহুদ পাখি। কেন ভালোবাসতে? ওই পাখিটার দুটো গুণ ছিল, যে গুণ দুটো অন্য দুটো পাখির মধ্যে ছিল না। এক নম্বর গুণ, কমলিয়ার পানি। ওই হুদহুদ পাখিটা বাপজি ওপর থেকে মাটির দিকে তাকালি উনি দেখতে পেতেন। বলুন আলহামদুলিল্লাহ। নবী সুলাইমানকে বলতেন হুজুর এখানে কম করলে আপনি পানি পেয়ে যাবেন। পানি লিয়ার তো বাপজি সব জায়গায় সমান না, জানি না আপনাদের গ্রামে, কিন্তু মনে হয় যেদিকে দুটো পাইবে পানি পেয়ে যায় ওহরহ। কিন্তু আপনি রাঢ়ের দিকে যান, কাঁধি পার হলেই আপনি দেখতে পাবেন ও কুড়িটা বাইশটা পাইপ দেওয়ার পরও পানি বাপজি জাম্পিং করে, ছুটে গেলে থুতনি উড়িয়ে যায় অনেকে। তাহলে ওদিক দিয়ে আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর কাছে হাজার শুকরিয়া। অনেকে তো ইদার আপনার ওই পায়খানা চেম্বার কাটতে কাটতে পানি উঠে পড়ে। তাহলে ওই পাখিটা কমলিয়ারে কোথায় পানি তা বলতে পারত। দুই নাম্বার, মাটির তলে কোথায় সোনা আছে তা পাখিটা ওপর থেকে বলে দিতে পারত। এই জন্য নবী সুলাইমান খুব ভালোবাসত। তো পাখিরা বলল হুজুর হুদহুদ পাখি নেই, এই জায়গাটা শূন্যস্থান, পূরণ হয় না, ফাঁকা হয়ে আছে। তো নবী বললেন তাহলে দেখো তিনি পাখিরা জঙ্গলে কোথায় মনে আটকা পড়ে গেছে। পাখিরা বাপজি আধ ঘন্টা মতো খুঁজে খুঁজে কোথাও পেল না। এসে বলে নবী সুলাইমান আমরা খুঁজলাম পেলাম না। নবী বললেন মানুষ তোমরা একটু দেখো তো। আবার তিন লাখ মানুষ বেরিয়ে গোটা ময়দান খুঁজলে, তারাও বাপজি নিরাশ হয়ে ফিরে এসে বলে হুজুর পাইলাম না, ওই পাখিটার দেখাই পেলাম না।
থাকছে কারা ঝুলতে? আর জিনেরা। নবী সুলাইমান বললেন, জিন এবার তোমরা একটু দেখে এসো। জিনেরা চিরুনি তল্লাশি চালিয়ে বাপজি তারা খুঁজে খুঁজে ওই হুদহুদ পাখির বাপজি হদিস তারা পাইল না। বলুন আলহামদুলিল্লাহ, তারা পেল না। অনেক মানুষ ভাই, কিছু মানুষের আকীদা থাকে যে জিনেরা গায়েবের খবর দিতে পারে। বলে না এরকম? বলে কি করে? বলে আপনার যদি মালা হারিয়ে যায় তো অনেক লোক বলবে যে অমুক দেশে চলে যায়, একটা মেয়ের কাছে জিন আছে, কি লোকের কাছে জিন আছে, ও জিনে ভর তুলে তোর মালা কোথায় পড়ে আছে কে নিয়েছে ও গায়েবে বলি দিবে। বলুন আস্তাগফিরুল্লাহ। গোটা পৃথিবীর মধ্যে আসমান জমিনের ভিতরে একমাত্র গায়েবের খবর কে জানেন? জোরন বলুন ভাই, একমাত্র আল্লাহ। আল্লাহ ছাড়া গায়েবের খবর কেউ জানে না। হ্যাঁ, কিন্তু আল্লাহ বলেছেন নবী রাসূলরা ওরাও জানে না, কিন্তু আমি আল্লাহ যতটা জিবরিলের মারফতে আমার যে গায়েব গুলো যে নবী রাসূলদেরকে আমি জানিয়েছি তার বাইরে ওই নবী রাসূল আর বলতে পারবে না। বলুন আলহামদুলিল্লাহ। এই যে জিনেরা এই সবগুলো বলে না যে ভরটা তুলে, এগুলো সব ভণ্ডামো করে, পুরো ভণ্ডামো। জিনেরা যদি তাই জানতো নবী সুলাইমান আলাইহিস সালামের জান কবজ করে নিয়েছে, জিনেরা জানতে পারেনি। অথচ চেয়ারে বাদ যেভাবে বসে আছে আর ওরা মসজিদ তৈরি করছে। ওরা যদি জানতো তাহলে মসজিদ আর সম্পূর্ণ করে যেত না। ভাই, এ ধারণা কখনই নেবেন না যে জিনেরা গাইবের খবর বলে, এগুলো মিথ্যা। জিনেরা বললো হুজুর কোথাও পেলাম না। বলে পেলে না? বলে না। বলে এই বাতাস আমার সিংহাসনখানা উড়িয়ে নিয়ে চল আমার এলাকায়। আর পাখিদেরকে বললো, পাখিরা যেই হুদহুদকে দেখা পাওয়া গেল না, এই হুদহুদকে যদি কোনোদিন যদি দেখতে পাও সেই দিনকা আমার কাছে আসতে বলবা, সে যদি উপযুক্ত যদি দলিল পেশ করতে পারে তাহলে আমি তাকে ক্ষমা করে দেব, আর যে সে যদি উপযুক্ত দলিল পেশ করতে না পারে তাহলে শাদীদুল আযাব, আমি তার কঠিন বিচার করব, কঠিন শাস্তি তাকে দেব। পাখিরা বাতাসের সাহায্যে বাপজি সবাই চলে গেল। যেই হুদহুদ পাখিটা বাপজি পাওয়া গিয়েছিল না, সে পাখিটা ঘন্টা চারেকের পর ওই ময়দানে ঘুরে আসছে। এসে দেখছে নবী সুলাইমানও নেই, তার সিংহাসন নেই। বুঝতে পারলেন আমার আসতে দেরি হয়েছে, তাই নবী সুলাইমান চলে গিয়েছে। পাখিটা ওখান থেকে সোজা উড়ে গিয়ে ঘন্টার পর ঘন্টা উড়ে গিয়ে নবী সুলাইমানের রাজদরবারে গিয়ে পৌঁছে গেল। বলুন আলহামদুলিল্লাহ।
নবী সুলাইমান আলাইহিস সালাম তার জিন আর মানুষ আর পাখিদেরকে নিয়ে বক্তব্য রাখছিলেন, আরো মাখলুকাত ছিল। এই পাখিটা উড়ে গিয়ে বাপজি যেখানে পাখি বসেছিল ওই পাখিদের কাছে গিয়ে বসে পড়লো। পাখিরা তাকে দেখছে, এই তো সেই পাখি যে পাখিটাকে মানুষ আর জিন আমরা খুঁজে হয়রান, আমরা তাকে পাইনি, আর এই পাখিটি এখানে। সব পাখিরা বলে, এই হুদহুদ, এই যা নবীর কাছে যা, নবী তোকে দেখা করতে বলেছে। নবীর বিনা অনুমতিতে অনেক দূরে যাওয়া।